আজকে আমরা আপনাদের সামনে একটি মসজিদ, মাদ্রাসা এবং একটি পারিবারিক কবরস্থানের ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আর এই টোটাল প্রকল্পের ডিজাইনটি তৈরি করা হয়েছে সোহেল ভাইয়ের জন্য। আর এই টোটাল প্রকল্পটির কাজ অলরেডি শুরু হয়েছে। আর এটি তৈরি করা হচ্ছে ময়মনসিংহ ত্রিশালে। সোহেল ভাইয়ের ব্যক্তি মালিকানা উদ্যোগে এই টোটাল প্রকল্পটির কাজ শুরু হয়েছে। উনি ওনার মরহুম নানার নামে এই টোটাল প্রকল্পটির নাম রেখেছেন। এই প্রকল্পটির সামনের দিকে রয়েছে লাইব্রেরি প্লাস হচ্ছে waiting room plus guard room, এবং এক পাশে রয়েছে মসজিদ এবং আরেক পাশে রয়েছে মাদ্রাসা, এবং মসজিদ এবং মাদ্রাসার পরে রয়েছে পারিবারিক কবরস্থান। আপনারা যদি কেউ চান এরকম মসজিদ, মাদ্রাসা, মন্দির এবং বাড়ির ডিজাইন করাতে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের ডিজাইন করে থাকি। এটি হচ্ছে টোটাল প্রকল্পটির মাস্টার প্ল্যান। এই পাশে রয়েছে দুটি দোকান এবং এই পাশে রয়েছে একটি সিকিউরিটি গার্ড রুম এবং একটি ওয়েটিং রুম। আর এটি হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসার নিচতলার এরিয়াটি হচ্ছে 4020 স্কোয়ার ফিট। আর এই পাশে রয়েছে মসজিদ। এই মসজিদের নিচতলার এরিয়াটি হচ্ছে 1800 স্কোয়ার ফিট। আর এদিকে রয়েছে পারিবারিক কবরস্থান, যার সাইজ হচ্ছে 25 ফিট বাই 96 ফিট 8 ইঞ্চি। এই মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থান সহ এই টোটাল প্রকল্পটি বাস্তবায়ন করতে মোট খরচ পড়বে 5 কোটি টাকার মতো, তা কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।